ছোট্ট আসিয়া কফিনে ফিরল নিজ গ্রামে। চিকিৎসকদের কোনো চেষ্টাই কাজে এলো না, বাঁচানো গেল না মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছর বয়সী ছোট্ট আসিয়াকে। গতকাল বৃহস্পতিবার দুপুর ১টায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়েছে বলে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানিয়েছে। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি। ধর্ষণের শিকার শিশুটির মরদেহ গতকাল সন্ধ্যা 6:30টার দিকে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে মাগুরায় নেওয়া হয়। পরে শহরের নোমানী ময়দানে প্রথম জানাজা এবং শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে দ্বিতীয় দফা জানাজা শেষে দাফন সম্পন্ন হয়। এর আগে শিশুটি মাগুরা সদর উপজেলার যে বাড়িতে ধর্ষণের শিকার হয়েছিল, সেই বাড়িতে বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছে। বৃহস্পতিবার রাত ৮টার দিকে উপজেলা নিজনান্দুয়ালি গ্রামে হিটু মিয়ার বাড়িতে একদল বিক্ষুব্ধ জনতা এই বাড়িতে গিয়ে আগুন ধরিয়ে দেয় বলে জানান ঘটনাস্থলে থাকা ওই বাড়ির বাসিন্দা মনিরুল ইসলাম। এদিকে ধর্ষণের ঘটনার দ্রুত বিচারের দাবিতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেছে স্থানীয় জনতা। রাত ৮টার দিকে তারা মাগুরা শহরের ভায়না মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে সড়কের উভয় পাশে যানজটের সৃষ্টি হয়। প্রসঙ্গত, মাগুরা শহরতলির নিজনান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ৬ মার্চ শিশুটি ধর্ষণের শিকার হয়। শিশুটির মা গত ৮ মার্চ মাগুরা সদর থানায় ৪ জনের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা চেষ্টার মামলা করেন। মামলার আসামিরা হলেন শিশুটির ভগ্নিপতি সজীব হোসেন ও বোনের শ্বশুর হিটু মিয়া, সজীবের অপ্রাপ্তবয়স্ক ভাই এবং তাদের মা জাবেদা বেগম। তাদের চারজনকেই গ্রেপ্তার করা হয়েছে। মামলার নথিপত্রে বলা হয়, সজীবের সহায়তায় তার বাবা হিটু মিয়া শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি জাবেদা ও তার ছোট ছেলে জানতেন। ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যার চেষ্টা চালান তারা। নির্যাতনের শিকার শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে নেওয়া হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর উন্নত চিকিৎসার জন্য ৬ মার্চ তাকে ঢাকা মেডিকেলের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট PICU-তে ভর্তি করা হয়। পরে শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা শনিবার জানিয়েছিলেন, শিশুটির অবস্থা সংকটাপন্ন। এরপর তারা চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন করা হলেও সন্ধ্যায় তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার দপ্তরে এক বার্তায় বলা হয়, আজ সে আরও দুবার কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হয়েছে। দ্বিতীয়বার প্রায় ৩০ মিনিট সিপিআর দেওয়ার পর হৃদস্পন্দন ফিরেছে, তবে তার মস্তিষ্ক কোনো প্রক্রিয়া দেখাচ্ছে না।
কোমা স্কেলে মাত্রা 3, যা গভীর অচেতন অবস্থার ইঙ্গিত দেয়। শিশুটির রক্তচাপ ও অক্সিজেনের মাত্রাও বিপজ্জনকভাবে কম। এরপর দুপুরে শিশুটির মৃত্যুর খবর দেয় আইএসপিআর। সেখানে সেনাবাহিনীর তরফে শোক প্রকাশ করা হয়। আইএসপিআর বিবৃতিতে বলা হয়, সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ আধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে 3বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। সেনাবাহিনীর হেলিকপ্টারের মরদেহ পৌঁছে মাগুরায়। ধর্ষণের শিকার 8 বছরের শিশুটির মরদেহ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে মাগুরায় নেওয়া হয়। বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 20 মিনিটের দিকে হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে অবতরণ করে। এ সময় তার মা কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, আমার মেয়ের ধর্ষণকারীদের ফাঁসি চাই। আমার মনিরে বেলেটে দিয়ে কেটে কেটে হত্যা করতে চেয়েছিল। এ সময় সেখানে উপস্থিত ছিলেন মাগুরা জেলা প্রশাসক ওহিদুল ইসলাম, পুলিশ সুপার মিনা মাহমুদা। পরে মরদেহটি সেনাবাহিনী ও পুলিশের তত্ত্বাবধানে শ্রীপুর উপজেলা জারিয়া গ্রামে দাফনের জন্য নিয়ে যাওয়া হয়। মরদেহের সঙ্গে ঢাকা থেকে হেলিকপ্টারে করে মাগুরায় আসেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার, জাতীয় নাগরিক কমিটির নেতা সারজিস ও হাসনাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক কমিটির নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকারের সময়ের 90 দিনের মধ্যে ধর্ষণের বিচার কাজ শেষ করতে হবে। ধর্ষণের বিচার দ্রুত শেষ করতে হবে, এই কারণে যেন আর কেউ এ ধরনের জঘন্য কাজ করতে সাহস না পায়। মাগুরায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া 8 বছরের শিশুটির বাড়ি সহ গোটা এলাকায় এখন শোকের মাতম। শিশুটির মানসিক ভারসাম্যহীন বাবা কিছুই বলতে পারছেন না, বুক চাপড়ে কাঁদছেন ভাই বোন সহ আত্মীয় স্বজনরা। বৃহস্পতিবার বিকেলে মাগুরা শ্রীপুরে জারিয়া গ্রামে গিয়ে দেখা গেছে, মৃত্যুর খবর শুনে সবাই ভিড় করছেন শিশুটির বাড়িতে। স্থানীয় সবদালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পান্না খাতুন বলেন, আমাদের একটাই দাবি, হিটু শেখ সহ 4 আসামির ফাঁসি। একই ইউনিয়নের সদস্য রূপকুমার বলেন, আমরা শুধু ফাঁসি চাই না, এটা যাতে দ্রুততম সময়ের মধ্যে হয় সে দাবি সরকারের কাছে রাখছি। জারিয়া গ্রামের সবার মুখে মুখে একটাই দাবি, ধর্ষকদের ফাঁসি। একই সঙ্গে বিচার কার্যক্রম যেন কোনোভাবে বিলম্বিত না হয় সেই দাবিও তাদের। এদিকে যে বাড়িতে শিশুটি ধর্ষিত হয়েছে সেই বাড়িটি এখন এলাকাবাসীর কাছে ধর্ষক হিটু শেখের বাড়ি হিসেবে পরিচিতি পেয়েছে। বাড়িটিতে এখন কেউ নেই। বাড়ির মালিক ধর্ষক হিটু শেখ, তার স্ত্রী জাবেদা বেগম, দুই ছেলে সজীব শেখ, রাতুল শেখ সবাই কারাগারে। অন্যদিকে বিকালে শিশুটির মরদেহ হেলিকপ্টারে করে মাগুরা জেলা স্টেডিয়ামে আসার পর শহরের নোমানী ময়দানে নামাজে জানাজা শেষে তাকে শ্রীপুরের সোনাইকুন্ডি গ্রামে কবরস্থানে দাফন করা হয়। গোটা কবরস্থানের আশেপাশে শিশুটির স্বজন সহ গ্রামবাসীর কান্নায় ভারী হয়ে উঠেছে।
মাগুরায় শিশু ধর্ষণ মামলায় বিচার কাজ আগামী 7 দিনের মধ্যে শুরু করার প্রতিশ্রুতি দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গতকাল বৃহস্পতিবার বিকালে সচিবালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা বলেন, আজই পোস্টমর্টেম প্রতিবেদন মিলবে। ডিএনএ প্রতিবেদনের একটা প্রক্রিয়া থাকে। আশা করছি আগামী 5 দিনের মধ্যে তা পেয়ে যাব। এরই মধ্যে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। 164 ধারায় জবানবন্দিও নেওয়া হয়েছে 12-13 জনের। আমরা আশা করছি 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। উপদেষ্টা বলেন, আপনারা জানেন ধর্ষণের মামলায় অতীতে বিচার শুরু হয়ে 7-8 দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি, আমাদের বিচারকরা ওনারা সর্বোচ্চ দ্রুততার সঙ্গে ন্যায় বিচার নিশ্চিত করে রায় দিতে পারবেন। আসিফ নজরুল বলেন, ধর্ষণ একটি ব্যক্তি পর্যায়ের অপরাধ। আমরা নিশ্চিত করতে চাই এখানে আমাদের বিন্দুমাত্র অবহেলা নেই। আইন উপদেষ্টা বলেন, আজ এই মর্মান্তিক খবর পাওয়ার পর চিকিৎসকরা সময় বাঁচানোর জন্য নিজেরা সিএমএইচে গিয়ে দ্রুত সময়ে পোস্টমর্টেম করার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মন দুঃখে ভরে গেছে। আমাদের কর্মে কোনো রকম অবহেলা হবে না। আসিফ নজরুল বলেন, নতুন আইনের প্রাথমিক ড্রাফট হয়েছে, আপনারা জানেন স্টেক হোল্ডারদের সঙ্গে কনসালটেশন করতে হয়। আমরা আশা করছি আগামী রোববার, খুব দেরি হলে সোমবার আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলব। তিনি বলেন, নতুন আইনে শুধু একটা বিষয় অ্যাড করতে চাই, শিশু ধর্ষণ ও বলাৎকারের দ্রুত বিচার নিশ্চিতে আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি। স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান নতুন আইনে থাকবে। এই ট্রাইব্যুনালের কাজ হবে শুধু শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনা দ্রুত বিচারে করা, যেন রাষ্ট্রের সর্বোচ্চ মনোযোগ দেওয়া যায়। সংবাদকর্মীদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করছে আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন। এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্য আমরা বরদাস্ত করব না। আমাদের ভুল ত্রুটি থাকলে বলবেন, অবশ্যই আমরা রেসপন্স করব, জবাবদিহিতা নিশ্চিত করব। আপনাদের নিশ্চিত করতে চাই এখন পর্যন্ত আমাদের কোনো ভুল নাই এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতে ভুল হলে কারেকশন করার জন্য।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।